কারণ এটা পচা গলার আইটেম না যে পৈচা গেল গা বিক্রি করতে পারলেন না রাইট তারপরও দেখা যায় অনেকে দুই হাজার টাকার আইটেম এগুলা দা শুরু করলেন কিন্তু মনের ভিতরে একটা খুদ থাকে যে বোঝে আরো আইটেম যদি পারতাম ভাই আপনি নিরাশ হওয়ার কারণে আপনার জন্য এই যে আমার ক্যাটালগ আছে ক্যাটালগ আছে ক্যাটালগে আপনি যেগুলা নেবেন প্র্যাকটিক্যালি নিলেন আর বাকি ক্যাটালগে ছবি দেখে অর্ডার কাটবেন যদি অর্ডার হয় আমাকে ফোনে অর্ডার দিয়ে দিলেন ফোনে ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার দিলেন এই যে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় মাল পৌঁছাই দিই যে কোনো কুরিয়ার করতোয়া বলেন সুন্দরবন আফজাল এ যে আর অনেক নাম ভাই সব কুরিয়ারে মাল দিব আপনি শুধু অর্ডার কেটে অর্ডার দিবেন মাল পৌঁছাই দিব আপনার সব ব্যবস্থা আছে মাল দেওয়ার দায়িত্ব আমাদের ভাই জি তারপরে এই যে কলিং বেল আইটেম আছে এসিডিসি কলিং বেল 110 টাকা পিস একটা কলিং বেল কিনতে গেলে 200 250 টাকা লাগে আমাদের থেকে যদি কেউ চান এক পিসও নেবেন দোকানে আসলে এক পিসও দিব পাইকারি দামই দিব এক পিস কথা দিলাম আচ্ছা তারপরে এই যে মোটরের সুইচ আছে কোনা ইন্ডিয়ান মোটরের সুইচ এটা রেট একশো আটান্ন টাকা যদি কেউ বাংলা নেন বাংলা নিলে পঁচানব্বই টাকা তারপরে এই যে একটা পঞ্চাশ ওয়াটের লাইট এই লাইটটা খুচরা দোকানে দুই থেকে আড়াইশো টাকা বিক্রি হয় আমার থেকে অনলি একশো দশ টাকায় নিতে পারবেন তারপরে এই যে একটা এসিডিসি লাইট এসিডিসি লাইট ভাই দুইশো আড়াইশো টাকা বিক্রি হয় আমার থেকে শুধু পঞ্চান্ন টাকায় কেনা তারপরে কেউ যদি চান যে না টস আইটেম দিয়ে ব্যবসা করবেন এই যে টস লাইটের আইটেম টস লাইট এর কথা কি ভাই আপনি এক সাদের নিচে সকল আইটেম আমি আপনাকে সকল আইটেম পাবেন এই যে শুধু 75 টাকা শুধু 95 টাকা 110 টাকা বিভিন্ন রেডে টস লাইট আছে আর অনেক ধরনের লাইট আছে তারপরে আপনারা যদি চান যে না আর একটু ভালো মানের গ্যারান্টি লাইট নিব 6 মাস গ্যারান্টি কার্ড সহকারে আপনি বিক্রির সময় কার্ড লেখা দিবেন শুধু 60 টাকা প্যাকেট সহ শুধু 65 টাকা প্যাকেট সহ 6 মাস গ্যারান্টি জি তারপরে এই যে একটা কলস মাল আছে এটা হলো এসিডিসি আর এটা কলস এটা রেট হলো শুধু 30 টাকা শুধু 30 টাকা কলস বডির ভিতরে তারপরে এই যে ফাইভ ওয়ার্ড আছে একটা ফাইভ ওয়ার্ড এটা তিরিশ টাকা বিক্রি হয় খুচরা বাজারে আমার থেকে শুধু দশ টাকায় কিনা দশ টাকায় নেবেন এটা আছে শুধু বেয়াল্লিশ টাকা পিস কেনা বেয়াল্লিশ টাকায় কিনে একশো টাকা বিক্রি করে দোকানদাররা তারপরে কেউ যদি চায় যে না কালারিং টার নিব কালারিং তার আছে শুধু তিনশো পঞ্চাশ টাকা কয়েল সাদাও আছে কালারিং আছে তিনশো পঞ্চাশ আচ্ছা তারপরে এই যে একটা জাম্বু তার আছে মোটার ভিতরে এটারে শুধু তিনশো টাকা তিনশো টাকা তারপরে কেউ যদি চায় যে বিআরবি বিজলি ওয়ারিং এর জন্য যে সমস্ত ভাইরা প্রবাসে থাকেন ব্র্যান্ডের ব্র্যান্ডের নিলে এই যে বিআরবি বিজলি নিতে পারবেন আবার অনেকে আছে যে না আমার একটু বাজেট কম কম টাকার ভিতর তারটা ভালো চাই কিন্তু টাকা একটু কম জি তাদের জন্য এই যে আমার তামার তার আছে ওয়ান পয়েন্ট থ্রি আছে বারোশো টাকা টু পয়েন্ট জিরো আছে ষোলোশো টাকা ওয়ান পয়েন্ট ফাইভ নিলে সতেরোশো টু পয়েন্ট ফাইভ নিলে বাইশো তামার তার একবার অরিজিনাল ফায়ার প্রুফ একশো গাছ তামা তারপরে কেবল ক্লিপ নিতে পারবে পঁচিশ টাকা বক্স রয়্যাল প্লাক নিতে পারবো দুই টাকা আশি পয়সা স্কুরু এক টাকা আঠারো পয়সা তারপরে এই যে এসি ডিসি দুই ঘন্টা ব্যাকআপ কোয়ালিটি গ্রান্টি কোয়ালিটি মাল যদি কেউ নিতে চায় ডাবল ব্যাটারি এই একটা ব্যাটারি এ ব্যাটারি দুই ব্যাটারি এসি ডিসি শুধু 240 টাকা গ্রান্টি কোয়ালিটি দুই ব্যাটারি তারপরে যদি কেউ চায় যে বাংলা নিব এসি ডিসি বাংলা नीला আছে 220 টাকা এসি ডিসি ডাবল ব্যাটারি বাংলা এটা হলো আইসি এর মাল আর এই যে এই মালটা দেখাই দিই এটা হলো সার্কিটের মাল সার্কিট হওয়ার কারণে দামটা বেশি আচ্ছা এটা সার্কিট এটা সম্পূর্ণ সার্কিট আর এটা হলো আইসি মাল আইসি এর মাল 220 সার্কিটের মাল 240 আচ্ছা এ হলো রেড তারপরে আপনি আমার থেকে এই যে ফ্যান নিতে পারবেন শুধু 90 টাকা লাইট প্লাস ফ্যান দুইটা সহ লাইট প্লাস ফ্যান লাইট সুন্দর একদম দেখেন এটা অনেক বাচ্চারা স্কুলে নিয়ে যায় গরমের জন্য এটা নিতে পারবেন শুধু 110 টাকা 110 টাকা তারপরে যদি কেউ আমার থেকে চায়না কোয়ালিটির ফ্যান এগুলো একটা ফ্যান 350 400 টাকা লাগে কিনতে গেলে আমার থেকে পাইকারি শুধু একশো ষাট টাকা এক পিস নিলেও একশো ষাট টাকায় আমার থেকে যারা একবার হাই কোয়ালিটির উন্নত মানের সুপার স্টার ট্রান্সটার লাইট নিতে চান এই যে একটা সিরিজ আছে আমার কাছে বারো পনেরো আঠারো জি বারো পনেরো আঠারো সাতো আট সবই নিতে পারবেন সাতো আট পঁচাত্তর টাকা তারপরে বারো আট নিতে পারবেন পঁচাশি টাকা পনেরো আট একশো দশ টাকা আঠারো আট একশো তিরিশ টাকা পুরা সিরিজ এক বছর গ্রান্টি কোয়ালিটির গ্যারান্টি কোয়ালিটি গ্রামের একবারে আমি গ্যারান্টি দিয়ে দিব এক বছর জি আবার আমার নিজস্ব একটা সুইচ আছে আমার নিজস্ব সুইচ আছে প্লাস নিজস্ব টুপিন আছে এই যে আমার নিজস্ব টুপিন আমার নিজের নামেই করা এই যে দেখেন ম্যানুফ্যাকচার বাই বাংলাদেশ ইলেকট্রিক আমার নিজস্ব করা টুপিন আছে তারপরে আমার একটা সুইচ আছে সুপার স্টার কোয়ালিটি ওই কালারের এই প্যাকেট দেওয়া আমার এই সুইচটা শুধু পনেরো টাকা পিস কেনা একশো টাকা ডজন দুই বছর গ্যারান্টি

পুরা কয়েল খুললা চেক করা লাগে অনেক সময় আপনি চাইলে এক জায়গায় তারে হাত দিয়ে আরেক জায়গায় কয়েল চেক করে ফলাইতে পারবেন আর্থিং টেস্টার এগুলা পাবেন আমার থেকে তারপরে এই যে ববিনের তার ববিনের তার নিতে পারবেন তিনশো আশি টাকা তিন টাকা আশি পয়সা গস কেনা খুচরা দোকানে বিক্রি পনেরো থেকে বিশ টাকা ফ্যানের রেগুলেটার নিতে পারবেন আমার থেকে এই যে ফ্যানের রেগুলেটার অনলি পঁচিশ টাকা পিস পঁচিশ টাকা পঁচিশ টাকা রেগুলেটার আর একটু ভালো মানের নিলে আমার ইজি ব্র্যান্ডের দুই বছর গ্যারান্টি লেখাই আছে দুই বছর গ্যারান্টি বছরের গ্যারান্টি বত্রিশ টাকা ইজি না জি এটা হলো বত্রিশ টাকা এটা পাঁচ বছর গ্যারান্টি এটা বিয়াল্লিশ টাকা পাঁচ বছরের গ্যারান্টি এস সুপার এটা হলো বিয়াল্লিশ টাকা আচ্ছা তারপরে যদি কেউ চান যে পাকিস্তানি ফ্যানের রেগুলেটর নিবেন এগুলো আমার কাছে আছে এগুলো পঞ্চান্ন টাকা পাকিস্তানি পঞ্চান্ন টাকা তারপরে ফ্যানের রাবার নিতে চাইলে এক টাকা পিস এক টাকায় ফ্যানের রাবার এক টাকা এক টাকা খুচরা বিক্রি হয় কত খুচরা পনেরো বিশ টাকা বিক্রি হয় মাত্র এক টাকায় কেনা এক টাকায় কেনা শুধুমাত্র এক টাকায় কেনা আচ্ছা এক টাকায় কিনে পনেরো বিশ টাকা বিক্রি করতে পারবেন ফ্যানের রাবার তারপরে আমার থেকে সাবমিটার নিতে পারবেন হোসাফের নর্দানে সাবমিটার আছে শুধু চারশো পঞ্চাশ টাকা এক বছর গ্রান্টি গ্রান্টি কার্ড মিটারের সাথে থাকবে এই যে একটা পিন পঁয়তাল্লিশ এই যে একটা গিজারের এসি সুইচ একশো পঞ্চাশ টাকা তারপরে টেস্টার নিতে পারবেন আমার এখানে টেস্টার শুরু হইব সাড়ে ষাট টাকা পিস কেনা সাড়ে সাত টাকা তারপরে এটা আছে দশ টাকা এটা আছে টু ইন ওয়ান টেস্টার তেরো টাকা এটা আছে টু ইন ওয়ান টেস্টার আঠারো টাকা এটা আছে টু ইন ওয়ান টেস্টার উনিশ টাকা উনিশ টাকায় টু ইন ওয়ান টেস্টার তারপরে ফ্লিপসের অরিজিনাল টেস্টার নিলে শুধু উনিশ টাকা উনিশ টাকায় ফ্লিপস অরিজিনাল একটা আনকমন মাল দেখাই ভাই যা সামনে শীতকাল আস্তে আছে। অনেক বয়স্ক মানুষ দেখা যায় বারবার সুইচ টিপ দিতে পারে না তাদের জন্য একটা আনকমন মাস্ক মোশন সেন্সর ভাই আপনি হাঁটা চলার শব্দে লাইট অটোমেটিক জলব সুইচ দেওয়া লাগবে না বিদ্যুৎ অপচয় ও মাই গড চমৎকার মোশন সেন্সর আপনি চাইলে টাইমও সেট করতে পারবেন টাইম সেট করে দাও এখানে টাইম সেট করেও ব্যবহার করতে পারবেন এটা ভাই মানে এটা সেন্সর হোল্ডার সেন্সর হোল্ডার কিছুদিন আগে এটা রেট ছিল হাজার বারোশো টাকা এটা বর্তমানে এটা রেট শুধু দুইশো টাকা আমার থেকে দুইশো টাকা বুঝতে প্রাইস এখনো আপনি এটা দাঁড়া যে সাড়ে পাঁচশো টাকা সেল হয় আমার থেকে শুধু দুইশো টাকা এটা কিন্তু একটা ম্যাক্স ওয়ার্ল্ডের একটা সেন্সর হোল্ডার অটোমেটিক লাইট জ্বলবে আচ্ছা এটা শুধু দুইশো টাকায় নিতে পারবেন আমার থেকে এক পিস লাগলে এক পিসের দোকানে এসে নিতে পারবেন তারপরে ফ্যানের ক্যাপাসিটা জিএফসি অরিজিনাল পাকিস্তানি অরিজিনাল কোম্পানি ট্রেডমার্ক দেওয়া পাকিস্তানি শুধু সাতত্রিশ টাকা থাইল্যান্ডের অরিজিনাল নিতে পারবেন শুধু চুয়ান্ন টাকায় চুয়ান্ন টাকায় থাইল্যান্ড জালি ফ্যানের ক্যাপাসিটার নিতে পারবেন শুধু ষোলো টাকায় তারপরে টু নিতে পারবেন উনিশ টাকায় তারপরে হলুদ কুরিয়ান ক্যাপাসিটার নিতে পারবেন পঞ্চান্ন টাকায় তারপরে ঝুলন্ত হোল্ডার ষাট টাকা পিস দশ টাকা পিস ঝুলন্ত হোল্ডার তারপরে যত ধরনের বাটম হোল্ডার লাগে ডিউন কলা গোল্ডেন কালার যেটা নেন টাকা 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 যে টু ই পিন দুইটাই ব্যবহার করতে পারবেন টাকা তারপরে ব্যাট সুইচ আইটেম নিতে পারবেন আমার থেকে দশ টাকায় ব্যাট সুইচ দশ টাকা ব্যাট সুইচ তারপরে তেরো টাকায় ব্যাট সুইচ তারপরে নিতে পারবেন হইলো মাল্টি নিতে পারবেন শুধু বারো টাকা বারো টাকায় টুপিন মালটি টুপিন প্লাস নিতে পারবেন চার টাকা পাঁচ টাকা ছয় টাকা পাথরের সকেট আঠারো টাকা প্লাস্টিকের সকেট বারো টাকা টুপিন মালটি আটাইশ টাকা বিভিন্ন বিভিন্ন দামের নিতে পারবেন সাড়ে বারো টাকা হোল্ডার নিতে পারবেন বাটাম হোল্ডার সাড়ে টাকা তারপরে এই যে বড় বাটাম নিতে পারবেন অনলি বাইশ টাকা এর থেকে বড় নিতে পারবেন পঁচিশ টাকা তারপরে কানেক্টর আলা হেভি মাল যদি নেন শুধু বিয়াল্লিশ টাকা মাল্টিপ্লাগ আইটেম আমার এখানে চল্লিশ টাকা থেকে শুরু দুই বছর গ্যারান্টি চল্লিশ টাকায় মাল্টিপ্লাগ ষাট টাকায় মাল্টিপ্লাগ তারপরে এ একটা মাল্টিপ্লাক বাংলাদেশে এটা সাড়ে চারশো বিক্রি হয় সাড়ে পাঁচশো হয় মফসলে আমার থেকে নেবেন অনলি একশো টাকা এটা নেবেন একশো টাকা তিন ঘাট তারপরে এটা নেবেন একশো টাকা এটা নেবেন একশো টাকা আবার এটার ওই বড় তার নিবেন একশো টাকা এটা নিতে পারবেন আমার থেকে শুধু একশো টাকা তারপরে এটা নিতে পারবেন চারশো বারো টাকা তারপরে মিটার মালটি দুইশো টাকা বিভিন্ন রেটে আরো অনেক মাল্টি প্লাগ আছে দেখাই দেন এগুলাও নিতে পারবেন জি ভাই এইখানে আপনাকে আমি এক ভিডিওতে চাইলে ভাই অনেক আইটেম দেখাইতে পারবো এই যে আমার দেখেন দোকানে এই নিচ থেকে শুরু করলে উপর পর্যন্ত আমি আপনাকে এক বক্স এক বক্স অনেক মাল দেখাই শেষ হবে না ভাই শেষ হবে না ভিডিও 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 প্রোডাক্ট শেষ হবে না ভিডিও লং হবে শুধু ভিডিও দ্রুত বাড়বো কিন্তু ওইভাবে না আমি আপনাকে একটা ধারণা দিয়ে দিলাম ইনশাল্লাহ যাদের ব্যবসা করার আগ্রহ আছে তারা তো ব্যবসা করবে না যে সমস্ত ভাইদের সামনে আমার ভিডিওটা যাবে ভাই আপনি ভিডিওটা একটা শেয়ার দিয়ে দিবেন আপনার একটা শেয়ারের মাধ্যমে আমার এক বেকার ভাইয়ের একটা ব্যবসায়িক ধারণা পাবে ভাই আমাদের দেশে প্রচুর পরিমাণে বেকার হয়তো বোঝা যাইতেছে না কিন্তু বেকার কিন্তু দিন দিন বাড়তেছে ঘরে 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 বেকার তৈরি হইতেছে আর আমাদের বর্তমান সমাজে সবচেয়ে বড় সমস্যা যেটা শিক্ষিত বেকার শিক্ষিত বেকার লজ্জায় মানুষ কাজকাম করতে পারে না আমি কিন্তু ভাই একজন ব্যবসায়িক পাশাপাশি স্টুডেন্ট আমি রানিং পড়াশোনা করতেছি পড়াশোনার পাশাপাশি ব্যবসা করতেছি যে সমস্ত ভাইয়েরা বেকার আছেন বা স্টুডেন্ট আছেন আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ যতটুকু আমার এবিলিটি আছে ইনশাল্লাহ অতটুকু আমি আপনাকে সাহায্য সহযোগিতা করব ব্যবসা কীভাবে করতে হয় ওরকম একটা ধারণা দিব যে ভাইয়েরা দোকানে আসতে না পারবেন ভিডিও কলে দেখা আমাকে এক হাজার টাকা দিয়া কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মাল নিতে পারবেন